সবাই এখন আমরা যাচ্ছি দোদলের স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম দেখতে, পারফর্ম করতে।
সবাই খুব সুন্দর সুন্দর সেজেছে, তাই না?
সবাই রেডি হয়ে গেছে।
এখানে দোদল অ্যাজ ইউজুয়াল দুষ্টুমি করেই চলেছে।
প্রি নার্সারি গ্রুপে যারা এই শিশু নিকেতন প্রেমানন্দ
হাই, আজ আমার সোনা বাবুর স্কুলের annual programs, তাই আমি আর বাবু রেডি হয়ে যাচ্ছি বাবুর স্কুলে। প্রথমে বাবুর সব ফ্রেন্ডদের সাথে একটা ডান্স আছে, তারপর আমি আর বাবু একটা ডান্স করব, আপনাদের সাথে সবটাই শেয়ার করব, তাই আপনারা দেখতে থাকুন। গাড়ি নিয়ে যাবো না তোমাদের সাথে হেঁটেই যাবো?
শিশু তীর্থ নার্সারি স্কুলে পড়াশোনা করে তাদেরকে আমরা পুরস্কার তুলে দিচ্ছি এবং এই পুরস্কারের পুরস্কৃত মুহূর্তে থাকতে পেরে সত্যি আমরা আনন্দিত, আমরা গর্বিত। প্রিয়সী যে এত সুন্দর একটা মলয় পবনের বাতাস বইয়ে দিয়ে গেল, তার জন্য জোরে একটা হাততালি হবে। এরপর আমরা প্রি নার্সারি গ্রুপের ছোট্ট ছোট্ট বাচ্চাদের ছোট্ট ছোট্ট পায়ে পদধূলির মধ্য দিয়ে নৃত্যানুষ্ঠানে থাকব এবং তাদের মতো করে তারা আজকের এই প্রেমানন্দ শিশুতীর্থ নার্সারি স্কুলকে বরণ করবে এবং আমরা আশা রাখি এরাই ভবিষ্যতের দিকের একজন সত্যিকারের ছোট্ট ছোট্ট পায়ে নবজাতক শিশু থেকে যেমন তারা হয়ে উঠেছে সুন্দর, সেই রকমই সুন্দর তাদের মনোপ্রবৃত্তি থাকবে এই আশা নিয়ে এখন ছোট্ট ছোট্ট পায়ের ছোট্ট ছোট্ট নৃত্য দেখব। তার আগে এই ছোট্ট ছোট্ট শিশুদের জন্য জোরে একটা হাততালি এবং আগত প্রত্যেক শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের কাছে আমাদের অনুরোধ, নির্দিষ্ট পর্যাপ্ত আসনে আপনারা বসুন এবং আমাদের আজকের এই অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, আমরা এটাই কামনা করি। এভাবেই আমরা এগিয়ে যাব আজকের এই অনুষ্ঠানে। আপনাদের সকলের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। জোরে একটা হাততালি হবে মঞ্চস্থ শিল্পীবৃন্দের জন্য।
দোদলের বন্ধুদের সাথে এই পারফরমেন্সের ভিডিওটা আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গেছে, তোমরা কিন্তু সবাই দেখে নিও ওরা কেমন পারফর্ম করেছে।
পরিচালনায় জিনিয়া মুখার্জি মহাশয়, জোরে একটা হাততালি হবে জিনিয়া মুখার্জি এবং তার টিমের জন্য। মঞ্চে স্বর্ণাভ ঘোষাল গ্রুপের যুগ্ম নৃত্যানুষ্ঠান।
জানো তো, এই ছোট্ট ছোট্ট সোনাগুলো কেউই কিন্তু ডান্স শেখে না, মাত্র দুদিনে আমি ওদের এই ডান্সটা শিখিয়েছি। আর এই ভিডিওটা আমার প্রোফাইলে আর ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও ওই ছোট্ট ছোট্ট সোনাগুলোর পারফরমেন্স তোমাদের কেমন লেগেছে। সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুন্দর থেকো আর আমার চ্যানেলের সাথে থেকো।